এই যে চলে আসলাম আমরা বাঘাইহাটের লোক, যেখান থেকে আমাদের গাড়িগুলো ছাড়বে সেগুলো। ওই একটা গাড়ি গেছে, ওই এক গাড়ি ঢুকছে,
আমরা চলে আসলাম এখন বাগেরহাট সেনা ক্যাম্পে, সেখান থেকে চেকপোস্ট আছে।
দেখছো? এই মাঠে কিন্তু আসতে হবে, মাঠ থেকে কিন্তু সবার গাড়ি যাবে, সব সাজেকে, সাজেকের উদ্দেশ্যে যাবে সব।
আর্মি চেক আমাদের
না ওইখানে তো তোমরা গেছো গা, গেছো গা, বাসের নিয়ম হলো ওখানে সিরিয়াল, ওই যে সিরিয়াল দিতে হবে।
সবার কাছে দোয়ার দরখাস্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামত ভাবে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তোমার এই হলো আমাদের বাঘাইহাট, দেখছেন তো?
বাগেরহাট
এলো বাঘাইহাট, এখানে হলো আর্মির স্কট, এখান থেকে শুরু।
সব গাড়িগুলো
এই আর্মি স্কট এখান থেকে যাওয়ার পরে আমরা এক আর্মির পিছিয়ে পিছিয়ে সবাই ছুটবো সাজেক। উপরে বলা ভাই কি পরিমাণে পেঁপে খাইতেছে রে, দেখ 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 কি পেঁপে খাওয়া খাইতেছে মামু। অর্ধেক লো,
দুইটা আছেন, একটা
দুইটা। আহ হা হা মামু কত করে নেয়, কত করে নেয়?
ফ্রেশ ও ফ্রেশ, আমরা আস্তে একটা লয়ে লেছি 130 টাকা। আমি পিস করে বেশি 10 টাকা একবার আসল লয়ে লেছি।
দারুণ দারুণ। বাঘাইহাটের হলো ফলের মার্কেট, এটা ফলের, সব দেশি ফল,
ফ্রুটসের একটা মার্কেট দেশি ফ্রুট।
দেশি দেশি ফ্রুট সব দেখতেছেন আমার দিক।
মামা নেন নেন নেন।
নারকেল কত করে কয়?
120।
হালকা শ্বাস খেতে পারবেন। মিষ্টি পানি দিব?
দাম কত করে?
অনেক পানি, দেখতে যত বড় ভিতরে অনেক বড়। দেব মিষ্টি পানি, শ্বাসও খেতে পারবেন, লস নাই।
কলা
নাকি পেঁপে নিবেন?
একটা নিন। একটা কত? একটা কত?
পেঁপে কত করে?
10 টাকা পিস ভাইয়া।
10 টাকা পিস। দেখি একটা দিন। 10 টাকা পিস পেঁপে।
এই মামা, তারেক মামা, এই তারেক মামা,
হুম, তারেক মামা কি? হ্যাঁ
আমরা একটা ফুল সাইজ হচ্ছে, কাটা কাটা না।
10 টাকা।
না মামা না।
এই দেখেন গাড়িগুলি সারিবদ্ধ হয়ে যাচ্ছে, একের পর এক আসতেছে, আসে এখান থেকে। তারপর আমরা 10টা 30-এ এসকর্টে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দেবো। আজকে শুক্রবার 20শে জুন, সরি 20শে ডিসেম্বর। তবে এই ক্যাম্পটাকে জুড়ে আর কি ফলের বাজার একটা বসে, দেশি ফল, সম্পূর্ণ দেশি ফল। দেখলেন তো ভিডিওতে আপনারা, এই যে আমাদের দেশি ফল খাচ্ছে নারিকেল সারওয়ার। আহা, না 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 খাও, হ্যাঁ তুমি খাও, তুমি না, তুমি খাও, তুমি খাও।
না সমস্যা খাই দেন। আরে আরে সবাই মিলে খাই, সমস্যা আপনি খাই আমি খাই।
আরে না তুমি খাও, তুমি খাইবা, তুমি খাও। আমি
আরে ভাই সমস্যা না, আপনি খাই আমি খাবো, সমস্যা কি আপনি?
আচ্ছা আমি একটা চুমুক খাই দাও।
সবাই মিলে খাওয়ান ভালো না।
তো এ হচ্ছে এখানে সব দেশি ফল, মানে বিদেশি কোনো ফল নাই। কলা, নারকেল, পেঁপে, পেঁপে কিন্তু 10 টাকা পিস, ডাব কিন্তু দাম বেশি, 120 টাকা ডাব। হ্যাঁ, তবে ডাবে নারকেল এমনি ডাব খেলেও একই অবস্থা। তো আমার কাছে পেঁপেটা ভালো লাগে, সবার কাছে পেঁপে, পেঁপেগুলি তো এত স্বাদের পেঁপে, অনেক ভালো লাগে পেঁপেগুলো, কলাটাও ভালো। তো আলহামদুলিল্লাহ এই নিয়ে আমাদের চতুর্থবার আসা সাজেক আসা। ইনশাল্লাহ যদি 2024 সালে আরও কয়েকটা ইভেন্ট হইতো সাজেক, কিন্তু করতে পারি নাই বিভিন্ন কারণ, বন্যা, নির্বাচন, আন্দোলন, তারপরে বিভিন্ন সরকারি নিষেধাজ্ঞার কারণে আমরা সাজেক ইভেন্ট করতে পারি নাই, পাহাড়ি অঞ্চল বান্দরবন ইচ্ছেতে। তো যাই হোক আর কি, ইনশাল্লাহ যদি সহি সালামত সব থাকে তাহলে করবো একে একে। গাড়ি এতক্ষণ পরে প্রায় আরামসে ছাড়লো সব গাড়ি, সব এখন ছাড়বে, সব সব আমরা যারা আছি সব ছাড়বে। ওই আমাদের গাড়ি দেখে সব দূরে দূরে দূরে, কিন্তু আমাদের এই সিরিয়াল আগে দিয়েছে, ওদের কেউ দিবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ
হিসাবে কিন্তু আমাদেরটা একটু পিছনে থাকতো, মানে যদি এদেরকে আগে দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে দিবে না।
এরার হিসাব আছে।
এই যে বাসায় বসছে মাধবপুর ট্যুরিজম ক্লাবের, দেখেন ওই দেখো, এই শ্যাম ভাই, ওই এদেরকে কিন্তু আটকে রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই আগে যাতে ঢুকছিল আটকে রেখে দিছিল।
ডিসিপ্লিন মোতাবেক আসলে সবাই যেতে পারে, এছাড়া কোনো।
আজ বলবো দেখা যায়নি।
টাকা লাগবে
লাগবে।
নিব তো, টাকা বার করো। কয় টাকা করে দাও?
10 টাকা।
3টা 20 টাকা।
না, লস হবে আমার। ভিডিও করবেন না।
এই জন্য, এই জন্য।
না না, তোমার ভিডিও করি নাই, ভিডিও তোমারটা কেটে দিচ্ছি।